খাদ্য করে বাঙালির ঐতিহ্য বহন। চলুন তুলে ধরা যাক বাঙালির পাতে সংস্কৃতির স্বাদকাহন। নমস্কার, শুরু করছি আজকের নতুন গল্প।
কলকাতার রাস্তার ইতিহাস শহরের ঔপনিবেশিক এবং প্রাচীনতম অংশগুলির বিকাশের সঙ্গে জড়িত। এই যে আমরা কলকাতার নানান রাস্তায় ঘুরে বেড়াই, সে কাজের সূত্রেই হোক বা ভ্রমণের জন্যই হোক, সেই সব রাস্তার নামকরণ প্রায়শই সেখানকার প্রভাবশালী পরিবার বা পেশার নামে করা হতো। যেমন এই Hazra Road, এই রাস্তার নামকরণ করা হয়েছে বিপ্লবী মাতঙ্গিনী হাজরার নামে। রাস্তাটি শহরের একটি সুপরিচিত প্রধান রাস্তা, যেখানে আবাসিক এবং বাণিজ্যিক উভয় অঞ্চলই রয়েছে। আর এই হাজরা রোডেই পাবেন শতাব্দী পুরানো একটি রেস্তোরাঁ। রেস্তোরাঁটির নাম হলো novelty eating house, যাকে প্রায়শই ওল্ড নভেলটি বলা হয়। রেস্তোরাঁটি 1929 সালে প্রতিষ্ঠিত হয়। এটি তার ক্লাসিক বাঙালি খাবার পরিবেশনের জন্য পরিচিত। তবে স্থানীয়দের কাছে দ্রুত এবং খাঁটি খাবার যেমন রুটি তড়কা, ডাল ভাত খাওয়ার জন্য একটি জনপ্রিয় স্থান হিসাবে এই রেস্তোরাঁটি অত্যন্ত পরিচিত। তাই আমরা এখান থেকে প্রথমেই নিয়েছিলাম রুমালি রুটি সাথে পনির তড়কা, যার স্বাদ ছিল বেশ ভালো। তবে তড়কা মূলত পাঞ্জাবি কালি ডাল বা মা কি ডালের একটি রূপ। এটি ভারতের সাধারণ একটি খাবার, যা ভারতের অন্যান্য অংশেও জনপ্রিয়। তবে তড়কা কলকাতার জনপ্রিয় স্ট্রিট ফুডের মধ্যে একটি। মূলত 1980-র দশকে শহর এবং হাইওয়ে ধাবার মাধ্যমে এই খাবারটি জনপ্রিয় হয়ে ওঠে। আর এই ডাল এখন হয়তো ঘরোয়া খাবার, কিন্তু জানেন কি, একসময় এটিকে একটি বিশেষ উদযাপনের খাবার হিসাবে ব্যবহার করা হতো। বলা হয় যে 303 খ্রিস্টপূর্বাব্দে চন্দ্রগুপ্ত মৌর্যের বিবাহ অনুষ্ঠানে অতিথিদের জন্য যে ভোজনের আয়োজন করা হয়েছিল, সেখানে প্রথম এই ডাল ব্যবহার করা হয়। তবে এই তড়কা তৈরি করা হয় মূলত নানান ধরনের মশলা দিয়ে, যা এটিকে সুগন্ধি ও সুস্বাদু করে তোলে। আর এর ঠিক পরে আমরা নিয়েছিলাম চিকেন বাটার মশলা, আর তার সাথে আবারও রুমালি রুটি। এই চিকেন বাটার মশলার জন্ম ভারতের দিল্লিতে। আসলে চিকেন টিক্কাকে মাখন ও টমেটো সসে মেশানোর মাধ্যমে এই সুস্বাদু পদটি তৈরি হয়েছিল। তবে chicken butter masala butter chicken নামেও পরিচিত। মূলত 1950-এর দশকে এই খাবারটি দিল্লির মহল রেস্তোরাঁয় প্রথম তৈরি বলে মনে করা হয়। আর এই বাটার চিকেন বা চিকেন বাটার মশলা শুধু ভারতে নয়, বিশ্বজুড়ে একটি জনপ্রিয় খাবার হিসাবে পরিচিতি লাভ করেছে। তবে এখানকার এই চিকেন বাটার মশলার সাথে রুমালি রুটি খেতে ছিল খুবই সুস্বাদু। আর এই সুস্বাদু খাবারের জন্য এটি একটি জনপ্রিয় জায়গা। আর আপনি যদি এই সুস্বাদু খাবারের স্বাদ নিতে চান, তাহলে ঘুরে আসতে পারেন এই দোকানটি থেকে। লোকেশন দেওয়া রইল ডেসক্রিপশন বক্সে।
আজকের গল্প এই পর্যন্ত। এরকম নিত্য নতুন গল্প শুনতে আমাদের চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। নমস্কার।